লাউয়ের ভেতর কে? আর এই লাউ কেন গড়িয়ে যাচ্ছে বাঘের সামনে দিয়ে? জানতে হলে দেখুন লাউ ও কুজো বুড়ির কাণ্ড। গ্রামে এক বুড়ি থাকতেন। তার ছিল একটু কুঁজো, আর ছিল তার তিনটে প্রিয় কুকুর, রঙ্গা, বঙ্গা আর ভুতু। একদিন বুড়ি ঠিক করলেন নাতনির বাড়ি যাবেন। কুকুরদের ডাকলেন আর বললেন, শোনো শোনো, আমি নাতনিকে দেখতে যাব, তোমরা বাড়ি ভালো করে পাহারা দিও। বুড়ি লাঠি ঠুকতে ঠুকতে যাচ্ছেন, এমন সময় উহ, সামনে এসে পড়ল এক শিয়াল। শিয়াল বলল, বুড়ি, আমার ভীষণ খিদে পেয়েছে, তোমাকে আজ আমি খাবই খাবো। বুড়ি কিন্তু ভয় পাননি, বললেন, শিয়াল ভাই, আমাকে এখন খেয়ে কি হবে? দেখো না কত রোগা আমি। নাতনির বাড়ি গিয়ে ভালো করে খেয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেয়েও। শিয়াল তো ঠিকই, কিন্তু এ কি, এবার সামনে এলো এক বিশাল বাঘ। হালুম বুড়ি, গর্জন করে উঠল বাঘ, তোমাকে আমি এক্ষুনি খাব। বুড়ি বাঘকেও সেই একই কথা বললেন। বাঘটা একটু বোকা শোকার, ভাবল, হ্যাঁ, মোটা তাজা বুড়ি খেতে বেশি মজা। বলল, ঠিক আছে, তবে ফিরে আসতেই হবে। নাতনির বাড়িতে পৌঁছেই বুড়ি আরামে বসে গেলেন। পুটুর পুটুর পায়েস, মচমচে পরোটা, রসগোল্লা, উফ, কত কিছুই না খেলেন। এত খেলেন যে মোটা হয়ে গেলেন দেখতে। কিন্তু সমস্যা বাঁধল তখন। বুড়ি ভাবছেন, এই মোটা শরীর নিয়ে এখন ফিরব কি করে? শিয়াল আর বাঘ তো পথেই অপেক্ষা করছে। নাতনি বলল, ঠাকুমা, চিন্তা করবেন না, আমার কাছে প্ল্যান আছে। Laau Gur Gur, Laau Gur Gur, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর। লাউটা গড়াতে গড়াতে বাঘের কাছ দিয়ে যাচ্ছে। বাঘ তাকালো আর ভাবল, এটা আবার কি? এক ধাক্কা দিল আর লাউটা আরও দ্রুত গড়াতে লাগল। কিন্তু এবার বিপদ, লাউটা গিয়ে ঠেকল শিয়ালের সামনে। শিয়াল ভেতরে উঁকি দিয়েই চিনে ফেলল বুড়িকে। বলল, আহা বুড়ি, শেষ পর্যন্ত ধরা পড়েই গেলে, এবার কিন্তু রক্ষা নেই। বুড়ি লাউ থেকে বেরিয়ে একটা উঁচু জায়গায় দাঁড়ালেন। শিয়ালকে বললেন, আচ্ছা, খাবি তো খাবি, কিন্তু তার আগে আমার একটি ছোট্ট ইচ্ছা পূরণ করে দিতে হবে।
তুই আমাকে গান গেয়ে শোনা।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া।
আয় আয় তুতু, রঙ্গা বঙ্গা ভুতু, আয় আয় আয়, জলদি চলে আয়।
আর কি, মুহূর্তের মধ্যেই তিন কুকুর ছুটে এলো। রঙ্গা শিয়ালের কানে কামড় দিল, বঙ্গা ধরল ঘাড়ে, ভুতু আকছাড় পায়ে। হা হা হা, শিয়ালের কি দশা! কানে ঘাড়ে পায়ে কামড় খেয়ে নাস্তানাবুদ, লেজ গুটিয়ে পালালো যেখানে দুই চোখে অন্ধকার। আর আমাদের বুড়ি, তিনি মহা আনন্দে বাড়ি ফিরলেন, সঙ্গে তার তিন বন্ধু রঙ্গা, বঙ্গা আর ভুতু। শিক্ষা খুব সহজ। বিপদে পড়লে ভয় না পেয়ে বুদ্ধি খাটাও, আর বিশ্বস্ত বন্ধুদের কখনো ভুলো না।